নমস্কার, আমি সুদীপ্ত, Rongdhanu garden সবাইকে স্বাগত জানাই। বর্তমানে রয়েছি আমার খুব পছন্দের একটি নার্সারিতে, যেখানে আপনারা অসাধারণ আমের কালেকশন সাথে বিভিন্ন ইউনিক ভ্যারাইটির ফল গাছের অসাধারণ কালেকশন রয়েছে এবং এই নার্সারিতে এখনো অফার চলছে, যার জন্য আপনারা অথেন্টিক চারাটা অত্যন্ত কম দামে সংগ্রহ করতে পারবেন। এখানে আম গাছের কালেকশন, এখানে লেবু গাছের কালেকশন কিংবা বিভিন্ন জাতের জাবটিকা বা লঙ্গানের প্রচুর কালেকশন রয়েছে। চলুন নার্সারিটা ঘুরে দেখি এবং সমস্ত গাছ দেখব, কি দাম রয়েছে, সমস্ত কিছুটা আপনারা এই প্রতিবেদনের মাধ্যমেই জানতে পারবে এবং ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। বর্তমানে রয়েছি আমরা ফলের স্বর্গরাজ্য, সাথে রয়েছে আমাদের ওয়েব গার্ডেনের জয়দীপ দা। দাদা কেমন আছো?
নমস্কার। হ্যাঁ, ভালো আছি, তুমি কেমন আছো?
ভালো আছি। আরো আজকে webgarden নার্সারিতে আসার প্রধান রিজন, দাদার একটা ফেসবুকে পোস্ট আমরা দেখলাম যে বর্তমানে webgarden নার্সারিতে দাদা বিশেষ অফার দিচ্ছে, যাতে অনেক গাছের দাম দাদা কমিয়ে এনেছে।
একদম, আহ, সেরকম একটা চেষ্টা করছি, আগে কখনো এরকম কিছু করিনি, তবে আহ, যাতে আরও যাতে বেশি মানুষের সাথে পরিচিত হওয়ার সুযোগ পাওয়া যায় তার জন্য এই বছর একটা এটা একটা ট্রাই করছি। তবে একটা অভিযোগ মানুষের থেকে পাচ্ছি যে যারা অনলাইন নিতে চান, যারা অনেক দূরে থাকেন, তারা একটু মনক্ষুণ্ণ হচ্ছে যে আমাদের জন্য কিছু নেই। তো তাদের উদ্দেশ্যে বলবো যে আহ, যে রেঞ্জে গাছগুলো দেওয়া হচ্ছে মোটামুটি বাগান পরিচালনার খরচ যাতে একটু উঠে আসে সেইভাবেই করা হচ্ছে। এই দামে অনলাইনে দেওয়াটা একটু ডিফিকাল্ট, তবে চিন্তা করবেন না, অনলাইনেও যাতে পাওয়া যায় একটা প্যাকেজ সিস্টেমে, সেক্ষেত্রে একটা প্যাকেজের আমি ডিক্লেয়ার করব, যেখান থেকে আপনারা চুজ করে নিতে পারবেন। অনেক ডিসকাউন্টেড প্রাইসে একটা অফার আপনাদের জন্যও আসবে।
আচ্ছা দাদা, প্রথমে তাহলে চলো আম গাছগুলো দিয়ে শুরু করি আমরা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এখান থেকে শুরু করি। এটা এটা কোন ভ্যারাইটির আছে?
এইগুলো রয়েছে, আহ, তুমিও ভালো করেই চেনো, সব হচ্ছে এগুলো মিয়াজাকি রয়েছে, মিয়াজাকির সাফিসিয়েন্ট স্টক রয়েছে।
মিয়াজাকি। এই পাতা দেখলেই বুঝতে পারবেন, একটু ক্যামেরাটা পাতার দিকে ফোকাস করতে বলবো। দেখুন হেলদি গাছ এবং প্রত্যেকটাই গ্রাফটিং এর উপরে দুটো তিনটে ফ্ল্যাশ করে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আমি একটা একটা গাছ তুলে দেখাচ্ছি।
এই দেখুন,
এই যে হচ্ছে গাছের কোয়ালিটি।
এবং ভালো গ্রোথের গাছ। আমি যে জন্য webgarden nursery আমার খুব পছন্দের, সেটা হলো গাছের কোয়ালিটি এবং অথেন্টিক ভ্যারাইটি, এবং যে জন্য আমি বারবার এই webgarden নার্সারিতে আসি। দাদা কেমন দাম রাখছে এটা?
মিয়াজাকি অফারে একশো টাকা করে রাখা রয়েছে।
বাহ, এরকম কোয়ালিটির গাছ একশো টাকা যথেষ্ট রিজনেবল বলেই আমার মনে হয়। আমি এত জায়গা ঘুরি এবং গাছের দামটা দর্শক বন্ধুরা সব সময় গাছের কোয়ালিটি, ভ্যারাইটি এবং গাছের বর্তমান অবস্থা তার উপরে ডিপেন্ড করে, তাই তো?
হ্যাঁ একদম, শুধু
ভালো কোয়ালিটির গাছ করতে হলে একটু একটু হয়তো দাম পড়ে এবং রেয়ার রেয়ার ভ্যারাইটি হলে নাকি?
একদম সব জিনিসের যেমন কোয়ালিটির উপর দাম থাকে, গাছেরও সেটা হওয়া উচিত।
একদমই।
হ্যাঁ, ছোট বড়।
আচ্ছা তারপরে চলো, দাদা, এগুলো কোন ভ্যারাইটি আছে?
এর পাশেরটাও মিয়াজাকি রয়েছে। দেখো প্রত্যেকটা গাছে কিন্তু নতুন ফ্ল্যাশ নেওয়া শুরু হয়েছে, একেবারে গ্রোথের গাছ রয়েছে।
নতুন ফ্ল্যাশ নিচ্ছে।
তো মিয়াজাকির মূলত দুটো ক্যাটাগরি আছে, একটা একটু নিউ গ্রাফটিং এর আছে যেটা একশো টাকা, আর একটু পুরোনো গ্রাফটিং এর আর একটু বেটার কোয়ালিটি পাওয়া যাবে যেটা মাল্টি ব্রাঞ্চিং শুরু হয়েছে, সেই গাছগুলো দেড়শো টাকাতে পাওয়া যাবে, বা রুট স্টকটা আরো মোটা, মানে গ্রাফটিং এজটা আরো পুরোনো। দুটো ক্যাটাগরির মিয়াজাকি রয়েছে, তবে একশো টাকাতেও খুবই ভালো কোয়ালিটির প্রিমিয়াম কোয়ালিটির মিয়াজাকি কিন্তু পাওয়া যাচ্ছে।
আচ্ছা, একশো এবং দেড়শো। এবং যে গাছগুলো আমরা দেখতে পাচ্ছি নতুন গ্রোথে রয়েছে, সব ফ্ল্যাশ ছাড়ছে।
হ্যাঁ সব, হ্যাঁ একদম, কারণ আমি চেষ্টা করি সবসময় গাছ একটু সেট করিয়ে স্টেবল করিয়ে কাস্টমারদের হাতে তুলে দিতে, যাতে করে গিয়ে গ্রোথটা তারা ভালো পান।
এবং দেখুন, আচ্ছা, তার পিছনে সম্ভবত থ্রি টেস্ট নাকি?
এটা একটা খুব ইম্পর্টেন্ট ব্যাপার। পেছনে থ্রি টেস্ট রয়েছে।
এই
থ্রি টেস্টের এই গাছগুলো কিন্তু যথেষ্ট পুরনো গ্রাফটিং এর, গ্রাফটিং এজ একেবারে গ্রাফটিং মিলিয়ে যাওয়ার মতোই জায়গায় চলে এসেছে। দেখো মাল্টি ব্রাঞ্চিংও শুরু হয়েছে কিছু কিছু চারাতে।
এই নতুন এই যে সব ফ্ল্যাশ নিচ্ছে।
হ্যাঁ, এটা মাথাটা কাটা হয়েছে বলে মাল্টি ব্রাঞ্চিং হয়েছে। তো যারা বাগানি বন্ধুরা আছেন, গাছটা নিয়ে একটু মাথাটা কেটে দিলেই, প্রুন করে দিলেই দুর্দান্ত মাল্টি ব্রাঞ্চিং এর গাছ পেয়ে যাবেন।
আচ্ছা, এবং দাদা থ্রি টেস্ট সেরা ভ্যারাইটি ছাদ বাগানের জন্য।
থ্রি টেস্ট, হ্যাঁ থ্রি টেস্ট দুর্দান্ত ভ্যারাইটি, মানে যারা ফল ধরাতে পারে না, ফল ধরাতে অসুবিধা হয়, এটা হচ্ছে এমনিতেই ফল আঠার মতো আটকে থাকে, ফল একেবারে বাঞ্চে থোকায় থোকায় ধরবে। তো এই থ্রি টেস্ট গুলো, এগুলো দাম রাখা হচ্ছে দেড়শো টাকা করে এই অফারে।
দেড়শো টাকা। আচ্ছা আচ্ছা, তার পিছনে
পেছনে এটা বাংলাদেশের একটা ভ্যারাইটি, পাতা দেখে অনেকটা অম্বিকা মনে হতে পারে, এটা হচ্ছে হাড়ি ভাঙা।
হাড়ি ভাঙা, এটা কেমন দাম রাখা হচ্ছে?
এটা একশো কুড়ি টাকা করে দাম রেখেছি, হাড়ি ভাঙা একশো কুড়ি।
একশো কুড়ি টাকা হাড়ি ভাঙা, তাই তো? এবং ভীষণ ভালো স্বাদের একটি আম হাড়ি ভাঙা।
হ্যাঁ ভীষণ ভালো স্বাদের আম, ভালো আম, দেশি আম যারা পছন্দ করে, দেশি ফ্লেভার, তাদের জন্য একটা আইডিয়াল জিনিস হতে পারে। এখানে রয়েছে বারি ফোর, বারি ফোরের চারাগুলোও দেখাই। এই দেখো এই কোয়ালিটির দুটো তিনটে ফ্ল্যাশ। আমাদের গ্রাফটিংটা মোটামুটি বারো ইঞ্চি, এক ফুট, এক ফুট থেকে কোনো কোনো ভ্যারাইটি বিশেষে দেড় ফুটে করা হয়। একেবারে লো গ্রাফটিং এর গাছ কিন্তু করি না, কারণ হচ্ছে গাছের যে ট্রাঙ্ক সেটাকে একটু রোদ লাগা দরকার আছে, গাছের যে গুড়িটা রোদ লাগা দরকার আছে।
একদমই।
একেবারে নিচে যদি ধরুন এখানে গ্রাফটিং থাকে না, গাছের ক্যানোপিটা এভাবে পুরো ঘিরে যাবে, গোড়ায় রোদ পাবে না, সেক্ষেত্রে নানা রকম ডিজিজের সূত্রপাত হবে। তো এই গাছটা এক প্রথমে মনে হতে পারে যে এক হাত লম্বাতে গ্রাফটিং, কিন্তু গাছটা যখন বড় হবে এটা একেবারে প্রপোর্শনেট লাগবে, এবং এটা সাইন্টিফিক এই এই লেভেলের গ্রাফটিংটা
এবং গাছের গোড়ায় এবং গাছের গোড়ার মাটিতে রোদ লাগাটা অত্যন্ত দরকার।
ভীষণ দরকার, ভীষণ দরকার।
আচ্ছা, কেমন দাম রাখছো দাদা এটা?
তো বারি ফোরের এই চারাগুলো দেড়শো টাকা করে দাম রাখা রয়েছে। বারি ফোর যারা জানেন না, কাঁচা মিঠে এবং পাকলেও মিষ্টি, এবং এটা কমার্শিয়ালি করার মতো একটা জাত, তার রেগুলার বেয়ারিং।
এবং রেগুলার বেয়ারিং, প্রচুর ধরন,
কারণ এটা কমার্শিয়ালি আমি বেশি বলে থাকি, তার কারণ হচ্ছে এটা দেখতে আমাদের অনেকটা হিমসাগর আমের মতো, এবং হিমসাগরের এক থেকে দেড় মাস পরে পাকে। তো মার্কেটে এটা লোকে মানুষে হিমসাগরের মতো ভালোবেসেই এটা বাজার থেকে কিনবে, এবং প্রচুর ধরন, এই কারণে এই আমটা কমার্শিয়ালি একটা আইডিয়াল ভ্যারাইটি।
এবং পাকলে একটা হালকা রেডি স্টোনও আসে, তাই না?
একটা রেডি স্টোনও আসে ভালো করে পাকাতে পারলে।
আচ্ছা, এদিকে পুষার কিছু ভ্যারাইটি রয়েছে। এখানে রয়েছে আমাদের প্রতিভা, আমি একবার চেক করে নিই। হ্যাঁ, এখানে রয়েছে প্রতিভা। পুষার ভ্যারাইটিগুলো ওইদিকে আমি আরো আছে দেখাবো। পুষার প্রতিভা, লালিমা, শ্রেষ্ঠা, পীতাম্বর, এই সমস্ত ভ্যারাইটিগুলো অফারে দাম রাখা হয়েছে তিনশো আশি টাকা করে, যেটার জেনারেল প্রাইস থাকে পাঁচশো টাকা। তো এবার অফারে তিনশো আশি টাকা করা গেছে। আপনারা জানেন যে নতুন ভ্যারাইটি, এর পেছনে আমাদের প্রচুর ইনভেস্ট থাকে, তো এইটুকু করতে পেরেছি। আগামীতে আগামী বছরে আরও একটা ফ্ল্যাট রেটে নিয়ে আসা হবে
এবং এই যে ভ্যারাইটিগুলো লালিমা, প্রতিভা, শ্রেষ্ঠা তিনশো আশি টাকা, এটা যথেষ্ট রিজনেবল। আমি বহু জায়গা ঘুরি, তিনশো আশি টাকা অবশ্যই মানুষ কিনতে পারে।
আমার তো মনে হয়। কারণ আমরা যখন কালেক্টর ছিলাম, গাছ সংগ্রহ করতাম, তো নিজের বলে বলছি না, যেভাবে কাজ করা হচ্ছে যাতে একেবারে ভ্যারাইটির এদিক ওদিক না হয়। খুব যদি চেষ্টা করেও আমার ভুল হয়তো একটা দুটোর বেশি কোথাও ভুল দেখানো যাবে না। আমি যেভাবে যতদিন ধরে কাজ করছি আমের ভ্যারাইটিতে এখনো পর্যন্ত কেউ বলতে পারবেন না যে কোথাও কোনো ভুল ভ্যারাইটি আমার মাধ্যমে সার্কুলেট হয়েছে। তো সেটার ভ্যারাইটির নিশ্চয়তা এবং সমস্ত ভ্যারাইটি ফ্রুট দেখে নিয়ে চারা করা হয়েছে। তো আমি মনে করি তিনশো আশি টাকাতে এই ভ্যারাইটিগুলোর দাম রাখতে পারা আমার কাছে একটা সার্থকতা।
তারপরে
এরপরে রয়েছে অরুণিকা। অরুণিকার বেড ওইদিকেও রয়েছে। অরুণিকা এবং অম্বিকা এরকম দুটো তিনটে ফ্ল্যাশের চারা এগুলো অ্যাভেলেবেল রয়েছে, যেগুলো একশো নব্বই টাকা করে দাম রাখা রয়েছে অফার, একশো নব্বই।
একশো নব্বই টাকা, বাহ। আচ্ছা, তারপরে বেডটা
এটা রয়েছে তোমার শ্রেষ্ঠা, তো ওইদিকে আছে আরো শ্রেষ্ঠা। হ্যাঁ, শ্রেষ্ঠা, হ্যাঁ
শ্রেষ্ঠা, তাই তো? এবং একটা কালারফুল ভ্যারাইটি, সুন্দর খেতে, রেগুলার বিয়ারিং এবং আমাদের পুষা ইনস্টিটিউটের তৈরি একটি ভ্যারাইটি এবং সেরা।
একদম।
সব সকলকে বলবো এ শ্রেষ্ঠা রাখতে, তাই না?
এখন শ্রেষ্ঠা, একদম শ্রেষ্ঠা, লিটারেলি সত্যি শ্রেষ্ঠ আম একেবারে। পুষার যে আমাদের নতুন হাইব্রিডগুলো এসেছে, এটা প্রত্যেকটা এক্সে বার্কার এক। যারা ম্যাঙ্গো কালেক্ট করেন অথবা একটা দুটোও রাখেন, একদম সংগ্রহে ইন্ডিয়ান হাইব্রিডগুলো অবশ্যই রাখুন। বাকি কি রাখছেন কি না রাখছেন পরের ব্যাপার, ইন্ডিয়ান হাইব্রিডগুলো মাস্ট, কারণ এর ফ্লেভার, সুইটনেস, গাছের গ্রোথ এবং আমাদের ওয়েদারের সাথে এর যে কম্প্যাটিবিলিটি, এ অন্য কোনো ভ্যারাইটি দিতে পারবে না।
একদমই তাই। আচ্ছা, তারপরে দাদা
তারপরে এখানে কিছু একটু ম্যাচিওর, একটু বড় কিছু অরুণিকা রয়েছে, ঠিক আছে। এগুলো অফারে ইনক্লুড করিনি, এগুলো মানুষ যারা বাগানে ভিজিট করবেন, নর্মালি এগুলো সাড়ে চারশো টাকা করে একটা রেট ছিল, যেগুলো ফ্রুটিং রেডি গাছ। এখানে আছে কিছু, এদিকে কিছু অম্বিকা আছে, মাল্টি ব্রাঞ্চের গাছ আছে সব।
হুম, মাল্টি ব্রাঞ্চের ম্যাক্সিমাম গাছ, তাই না? আচ্ছা
এগুলো বাগানে এলে এগুলো মোটামুটি একটা তিনশো রেঞ্জে এগুলো করে দেওয়া যাবে এই গাছ।
দাদা, নার্সারিতে কিভাবে আসবে মানুষ, অ্যাড্রেস আর ফোন নাম্বারটা?
আচ্ছা, এই নার্সারিটা হচ্ছে শঙ্করপুর বিশ্বাসপাড়াতে অবস্থিত। আর আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে eight double one six three zero six double three zero. একটু রাতের দিকে ফোন করলে আমার সাথে যোগাযোগ করতে সুবিধা হবে, আর হোয়াটসঅ্যাপ করলে একটু দেরিতে হলেও রিপ্লাই করব। আসতে সব থেকে সুবিধা হবে রানাঘাট স্টেশন হয়ে অথবা গাংনাপুর স্টেশন হয়ে। রানাঘাট প্ল্যাটফর্মে নেমে এক নম্বর এক নম্বর অথবা দু নম্বর প্ল্যাটফর্মের একেবারে সামনের দিকে লাইন পার করে একটা ম্যাজিক স্ট্যান্ড আছে, যার নাম হচ্ছে I W gate magic stand. সেখান থেকে আপনারা ত্রিনাথতলার ম্যাজিক ধরবেন, ত্রিনাথতলা স্টপে নামবেন, সেখান থেকে হেঁটে চলে আসতে পারবেন, অথবা ধানতলার গাড়িতে উঠবেন, ধানতলা নেমে একেবারে টোটো নিয়ে বাগানে চলে আসতে পারবেন। আর গাংনাপুর থেকে যারা আসতে চান, গাংনাপুর স্টপেজে নেমে সেখান থেকে টোটো বা অটোতে ত্রিনাথতলা নেমে নার্সারিতে চলে আসতে পারবেন। আর আরেকটা জিনিস, যারা বাইকে আসবেন বা গাড়িতে আসবেন, গুগল ম্যাপসে webgarden nursery যদি সার্চ করেন, লোকেশন আপনারা পেয়ে যাবেন, সহজেই ম্যাপ ফলো করে বাগানে চলে আসতে পারবেন।
দাদা, এগুলো কোন ভ্যারাইটি আছে?
এখানে আমার বাঁদিকে রয়েছে ইলেভেন সাই, যেটা রঙিন লম্বা জাতের আমের মধ্যে একেবারে টপ একটা আম। এটার দাম ছিল সাড়ে ছশো টাকা করে, অফারে দুশো টাকা লেস করে সাড়ে চারশো টাকা রাখা রয়েছে। আর ডান দিকে দেখতে পাচ্ছ এটা হচ্ছে পুষার লালিমা। দেখো লালিমা খুবই ডোয়ার্ফ আকারের গাছ, একেবারে সুন্দর। পাতাটা খেয়াল করো,
হুম,
একটু কোকড়া হয়, কিছুটা নামডক মায়ের মতো একটা নেচার আছে।
এটা আছে
তো এর দাম আমি আগেই বলেছি, পুষার নতুন হাইব্রিডগুলো তিনশো আশি টাকা করে দাম রাখা রয়েছে।
তিনশো আশি টাকা। আর ইলেভেন সাই, অনেকে এটা জিসি ম্যাঙ্গো বলেন, সেরা ভ্যারাইটি, এর স্বাদে সেরা, কালারে সেরা, ধরনে সেরা।
হ্যাঁ
আচ্ছা, তারপরে ওটা সম্ভবত কি নাম ডকমাই?
একদম। এটা নামডকমায়ের পুরনো হ্যাশ ফোর ভ্যারাইটি, যেটা একশো কুড়ি টাকা দাম রয়েছে। নামডকমায়ের সিরিজটা আমি ওদিকে একবার দেখাবো।
আচ্ছা,
নামডকমায়ের হ্যাশ ফোর পুরনো ভ্যারাইটি যেটা গ্রিন হবে, সেটা একশো কুড়ি টাকা। নামডকমাই সিথং, যেটা বছরে দুবার হবে, এটা একদম প্রিমিয়াম ভ্যারাইটির নামডকমাই, যেটা কাঁচা থাকতেই হলুদ হয়ে যাবে এবং এটা ব্যাগিং করলে অলমোস্ট সাদা টাইপের একটা কালার চলে আসে। শীতকালে এটার খুব ভালো ফলন হয়। দোফলা নামডকমাই সিথংটা, এটা দুশো সত্তর টাকা করে দাম রাখা রয়েছে, যেটার নর্মাল প্রাইস থাকে সাড়ে তিনশো টাকা করে। এই পাশটা আমি একটু দেখিয়ে দেবো। রয়েছে দেখো, এটা হচ্ছে দুর্দান্ত একটা অর্নামেন্টাল বলবো, এবং খেতেও ভালো এবং বারো মাসি টেন্ডেন্সিও রয়েছে। বিদেশি আমের মধ্যে একটা দুর্ধর্ষ আম, একেবারে গোল গোল পার্সিমনের মতো দেখতে হয় এবং কালার একেবারে অরেঞ্জ টাইপের একটা ইয়েলো কালার হয়। এর কারণে এটা গোল্ড পার্সিমন নাম নাম এবং এর যে চেহারা এটা একেবারেই মিলে যায়। এটা আটশো টাকার প্ল্যান্ট, অফারে সাড়ে ছশো টাকাতে মানুষকে অফার করা হচ্ছে। গাছগুলো কিন্তু একেবারে ম্যাচিওর গ্রাফটিং এর। এটা ডুয়ার্ফ নেচারের হবে, একেবারে অর্নামেন্টাল একটা শেপ আসবে, মানে ফুল গাছের মতো করে আপনি এটাকে বাড়িতে রাখতে পারেন, একদম বনসাইয়ের মতো শেপ আসে।
একদম সে বনসাইয়ের মতন শেপ চলে আসবে।
ব্যাগিং করলে একেবারে টুকটুকে হলুদ কালার হবে, যেটা দেখতে দুর্ধর্ষ, খুব ভালো একটা ভ্যারাইটি।
দাদা, এগুলো আমের কোন ভ্যারাইটি আছে?
এখানে এটা দেখো নামডকমাই সি মুয়াং বা নামডকমাই পার্পেল যেটা, সেই গাছগুলো রয়েছে। যথেষ্ট ম্যাচুরিটি রয়েছে, তিনটে মতো ফ্ল্যাশ রয়েছে। এগুলোর দাম রাখা রয়েছে একশো সত্তর টাকা করে এই অফারে। জেনারেলি তিনশো টাকার উপরে দাম থাকে। আর এই পাশে রয়েছে কিছু সিথং রয়েছে, সিথংয়ের বেড ওইদিকেই ওইদিকেও রয়েছে। চারা অ্যাকচুয়ালি নার্সারিতে প্রচুর জায়গায় ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, সবকিছু একবারে দেখানো একটু ডিফিকাল্ট।
এদিকটা আমি যদি দেখাই, এই দেখো, এটা হচ্ছে অরিজিনাল সেন্সেশন, ঠিক আছে। সেন্সেশন মার্কেটে দু তিন রকমের মিক্স সেন্সেশন হয়তো ছড়িয়ে ছিটিয়ে আছে। অরিজিনাল সেন্সেশনের পাতা দেখতে এরকম হবে, মিয়াজাকির পাতার মতো, কিন্তু একটু কার্ভিনেস থাকবে। এই হচ্ছে অরিজিনাল সেন্সেশন। এটা অফারে আমি ইনক্লুড করিনি, যারা বাগানে এসে নিতে চান তারা এটা সংগ্রহ করতে পারেন, কারণ এর স্টক খুবই লিমিটেড, এটার দেওয়ার মতো অত চারা দেওয়ার মতো ক্যাপাসিটি আমার কাছে নেই। অম্বিকার স্টক রয়েছে প্রচুর পরিমাণে। অম্বিকা এবং অরুণিকাকে আমি সব থেকে বেশি জোর দিয়েছি, কারণ আমি চাই একেবারে লো রেঞ্জে। কারণ সুদীপ্ত, তোমার কি মনে হয় একশো নব্বই রেঞ্জে অম্বিকা অরুণিকা প্রাইসিং ঠিক আছে তো?
যথেষ্ট ভালো আছে এবং চারার কোয়ালিটি যথেষ্ট ভালো, যথেষ্ট ভালো।
এটুকু চারার কোয়ালিটি কিন্তু ভালো। দেখো,
এই দেখুন, এমন না যে ফ্ল্যাশের উপরে একটা বেরিয়েছে বিক্রি করছে, তিনটে ফ্ল্যাশ রয়েছে।
হ্যাঁ, এটা হচ্ছে প্রথম প্রথম গ্রাফটিং এর যে বাডুর, তারপরে একটা দুটো, টোটাল তিনটে ফ্ল্যাশ রয়েছে এবং রুট স্টকও যথেষ্ট হেলদি। এই গাছ লাগালে একদম তরতরিয়ে বাড়তে থাকবে।
এবং ছাদে বা কালেকশন একটা রাখতেই হবে অম্বিকা অরুণিকা, তাই না?
হ্যাঁ, অম্বিকার ফ্লেভার, অম্বিকার ফ্লেভার হচ্ছে পুরো ম্যাঙ্গো ক্যান্ডির মতো। অম্বিকা খেয়ে মানুষ একেবারে খুশি হয়ে যাবে।
এবং দর্শক বন্ধুদের আর একটা আমের কথা বলবো, পুষা সুরিয়া, এটাও দুর্দান্ত একটা ভ্যারাইটি, শ্রেষ্ঠা, সে রাখতেই হবে এগুলো।
সুরিয়া, সুরিয়াটা দেখালাম না, সুরিয়াটা ওই বাগানে রয়েছে।
আচ্ছা
সুরিয়াটা দেড়শো টাকাতে প্ল্যান্ট অ্যাভেলেবেল রাখা রয়েছে, একেবারে ম্যাচিওর গ্রাফটিং এর গাছ।
আচ্ছা, দেড়শো টাকা তাই তো?
সুরিয়া, হ্যাঁ, সুরিয়া ফ্লেভার এবং সব দিক দিয়ে হলুদ বলে মানুষ একটু হয়তো ইগনোর করে, লালের প্রতি আমাদের বেশি আকর্ষণ, কিন্তু হলুদ আমের মধ্যে পুষার দুটো ভ্যারাইটি, সেটা হচ্ছে সুরিয়া এবং পিতম্বর, অসাধারণ খেতে দুটো আম, যেটা হলুদ কালারের হবে
না, আমি তো ভীষণ ভালো লেগেছে আমার সুরিয়া খেয়ে।
একদম।
আচ্ছা, তারপরে দাদা এইগুলো
এই পাশে এগুলো রয়েছে, দেখো কিং অফ চাকাপাত রয়েছে, বড় প্ল্যান্ট, যেগুলো একদম প্রুনিং করে মাল্টি ব্রাঞ্চিং করার উপযুক্ত জায়গায় রয়েছে।
চাকা পাতে
একটা দুটো দেখাই তোমাকে। এই দেখো, এই হচ্ছে কিং অফ চাকাপাতের সাইজ, মোটামুটি পাঁচটা ছটা ফ্ল্যাশ তো রয়েছে। এই ধরনের চারাগুলো একশো টাকাতে রাখা রয়েছে। একশো টাকার রেঞ্জটা আমি বলে দিই। একশো টাকার মধ্যে রয়েছে আমাদের মিয়াজাকি, কিং অফ চাকাপাত, কিউজাই, চিয়াংমাই, এটা হচ্ছে মোটামুটি একশো টাকার রেঞ্জ বলে দিলাম। আরও দু একটা আম রয়েছে। ব্যানানা ম্যাঙ্গো পাওয়া যাচ্ছে আশি টাকাতে, আর আমাদের যে গৌরমতি, গৌরমতির বড় সাইজের চারা যেগুলো সত্তর টাকাতে পাওয়া যাচ্ছে, যেটা মোটামুটি চার ফুট পাঁচ ফুটের কাছাকাছি হাইট আছে।
সত্তর টাকা। কাটিমন।
কাটিমানের বড় ম্যাচিওর গাছ, যেটা আমার এরকম বুক সমান আসবে, ফ্রুটিং রেডি গাছ, সেগুলো দেড়শো টাকাতে পাওয়া যাচ্ছে
এবার দর্শক বন্ধুদের দেখাবো লঙ্গান। বিদেশি যে ফলগুলো আমাদের এই বাংলার ওয়েদারে হচ্ছে তার মধ্যে অন্যতম সেরা এই লঙ্গান, তাই তো?
একদম।
লিচুর আর এক ভাই। আচ্ছা দাদা, এটা কোন ভ্যারাইটি রয়েছে সামনে?
আর এটা হচ্ছে পিঙ্ক পিংপং রয়েছে, লিচুর ভাই বললে লিচুর সাথে, লিচুর থেকে এটা এগিয়ে রাখা হয় বাগানিদের মধ্যে, কারণ লিচু গাছে কিন্তু ফল আসতে সময় লাগে আর একটু ডিফিকাল্ট ক্যাটাগরিতে পড়ে লিচু টবে করা, কিন্তু লঙ্গান কিন্তু খুব সহজে হয়।
হ্যাঁ,
আর যে কটা লঙ্গান এসছে তার মধ্যে টেস্টে এবং ফ্রুট সাইজে কিন্তু এই পিঙ্ক পিংপং দুর্ধর্ষ একটা ভ্যারাইটি, যেরকমের সাইজ, ফ্লেভার, পাল্পের সফটনেস, সুইটনেস সব দিক দিয়ে এটাকে বিট করার মতো কেউ নেই।
দুর্ধর্ষ।
তো এই দেখো, এই প্ল্যান্টগুলো এরকম প্ল্যান্ট রয়েছে, এগুলো হচ্ছে পিঙ্ক পিংপং এর গাছ, এগুলো অফারে পাঁচশো টাকাতে রাখা রয়েছে। স্টক খুব বেশি নয়।
এর থেকে বড় একটা সাইজ রয়েছে। এই প্ল্যান্টগুলো পাঁচশো টাকাতে রয়েছে। দেখো এখানে মাল্টি ব্রাঞ্চিং এরও গাছ রয়েছে।
পাঁচশো টাকা,
অবভিয়াসলি যারা আগে আসবে তারা বেটারগুলো সংগ্রহ করে নিয়ে যাবে। আর আমার পেছনে দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে ফোর সিজন। এই পিং পং সম্পর্কে আরেকটা কথা বলে নি, এই পিং পং হচ্ছে বছরে দুবার ধরে, আর খেতে একেবারে দুর্ধর্ষ, ফ্লেভারে দুর্ধর্ষ, সাইজটাও খুব সুন্দর আছে।
এবং সাইজটা খুব সুন্দর,
এই পাশে রয়েছে এগুলো সবই হচ্ছে ফোর সিজন লঙ্গানের গাছ। এই যে সাইজটা একদম গ্রাফটিং ম্যাচিওর হয়ে গেছে, এগুলো নশো টাকা দাম করা হয়েছে বাগান, নশো টাকা ফোর সিজন।
নশো টাকায় ফোর সিজন, এবং ছাদ বাগানের জন্য ভীষণ ভালো।
হ্যাঁ, এর থেকে বড় ভীষণ ভালো। আর এদিকে দেখো কিছু গাছ রয়েছে যেগুলোতে ফল রয়েছে, এই যে কিছু কিছু ফল রয়েছে, যে ফলগুলো কিন্তু ড্রপ হবে না, যারা নেবেন এটার ফলও খেতে পারবেন। এইখানে আরো কিছু গাছ রয়েছে, এই গাছগুলো অফারে বারোশো টাকাতে দেওয়া হচ্ছে, বারোশো টাকা।
আচ্ছা, এগুলো বারোশো টাকা, এবং গোড়াগুলো যথেষ্ট মোটা, তাই না?
হ্যাঁ, যথেষ্ট মোটা, একদম জোর কলমের গ্রাফট গাছ।
যথেষ্ট মোটা। দাদা, এগুলো কোন ভ্যারাইটি রয়েছে?
এটা রয়েছে হোয়াইট লঙ্গানের অ্যারোমা ডুরিয়ান, যেটা একেবারে অল সিজন হচ্ছে আমাদের এখানে এবং টপ টেস্টের লঙ্গানের মধ্যে পড়ে। দেখো এটাতে ফুল ছিল, ড্রপ হয়ে গেছে। এই কোয়ালিটির প্ল্যান্টগুলো রয়েছে, যেটা জেনারেলি বারোশো তেরোশো টাকা দাম থাকে, অফারে এগুলোকে হাজার টাকার মধ্যে রাখা রয়েছে। এগুলো জোর কলমে নয়, গ্রাফটেড গাছ, যেটার গ্রোথটা কিন্তু ভীষণ ভালো থাকবে।
এর ফলগুলো যেমন সুন্দর দেখতে, পাতাগুলো সুন্দর, তাই না?
হ্যাঁ, পাতাগুলো সুন্দর দেখতে, গাছটা খুবই অর্নামেন্টাল। ওই নতুন একটা গাছে সবে পাতা এসছে, ওটা আমি তোমাকে একটু দেখাবো।
হ্যাঁ,
দেখতে ভীষণ ভালো। এবং ছাদ বাগানে যারা প্রথম একটা লঙ্গান করতে চান, আমি সবসময় তাদের সাজেশন দিয়ে থাকি যে হোয়াইট লঙ্গানটা লাগান, কারণ এটা একই সাথে বারো মাসই খেতে দুর্দান্ত, স্বাদ দুর্দান্ত, ফ্লেভার দুর্দান্ত। আর হোয়াইট লঙ্গান যত আমার গাছ ম্যাচিওর হচ্ছে, বীজ একেবারে ছোট্ট হয়ে আসছে। প্রথম দিকে কিন্তু হোয়াইট লঙ্গানের বীজ মনে হতে পারে যে অতটাও ছোট নয়, মিডিয়াম সাইজের, মিডিয়ামের উপরে কখনোই যায় না। তবে গাছ ম্যাচিওর হলে, আর অফ সিজনের ফলে তো কথাই নেই, অফ সিজনের ফল অলমোস্ট একটা সিডলেস টাইপের, শুকনো টাইপের একটা বীজ থাকছে। তো এই ধরনের চারা অ্যাভেলেবেল রয়েছে অফারে। আর অন্য দু একটা ভ্যারাইটিও আমি দেখিয়ে নেবো। এর পেছনে কতগুলো ফোর সিজন রয়েছে, যেটা তো দেখালাম। এখানে কতগুলো চাইনিজ লঙ্গান রয়েছে, যেটা বাংলাদেশের কৃষিবিদ মিস্টার কামারুজ্জামানের থেকে স্প্রেড হওয়া একটি ভ্যারাইটি, একদম অরিজিনাল অথেন্টিক ওনার ওই ভ্যারাইটিটা। এটা একটু দামি থাকে, কারণ এটা একটু দামি ভ্যারাইটি, প্রপাগেশন করাটাও ডিফিকাল্ট। বর্তমানে এটার দাম রাখা রয়েছে আঠারোশো টাকা করে। তবে চারাগুলোও কিন্তু যথেষ্ট ম্যাচিওর, আমি দেখাচ্ছি। দেখো গ্রাফটিং একেবারে হিল হয়ে গেছে, খুব তাড়াতাড়ি এই গাছগুলোতে ফ্রুটিং চলে আসবে, খুব খুব বেশি খাটতে হবে না এগুলোর পেছনে।
এবং বড় ছাতা।
দেখো আর গ্রোথেও আছে, খুব সুন্দর গ্রোথে রয়েছে। চলো আরো কিছু লঙ্গান দেখিয়ে দিই, যাবো।
হ্যাঁ বলো।
এখানে রয়েছে আরো একটি আপনাদের খুব ডিমান্ডের ভ্যারাইটি, যেটা হচ্ছে ভিয়েতনাম সাইগন, যেটা আমি খুবই বলে থাকি মানুষদেরকে, কারণ এটা হচ্ছে কমার্শিয়াল ভ্যারাইটি। একবারই ধরবে বছরে, কিন্তু প্রচুর পরিমাণে ধরবে। যারা কমার্শিয়াল চিন্তা ভাবনা করছেন অথবা এমন একটি গাছ চান যে এত পরিমাণে ফল হবে যে একেবারে নিজেরা খেয়ে চারিদিকে বিক্রিও করতে পারবেন চাইলে, সেরকম একটা ভ্যারাইটি হচ্ছে এই ভিয়েতনামের সাইগন। দেখুন প্ল্যান্টের কোয়ালিটি, এই কোয়ালিটি প্ল্যান্ট আছে, একেবারে ফ্রেশ প্ল্যান্ট, যেগুলোর আগে দাম ছিল তেরোশো টাকা করে। এই অফারের কদিন মানে নভেম্বর মাসের কুড়ি তারিখ থেকে নভেম্বরের তিরিশ তারিখ পর্যন্ত যারা বাগানে এসে সংগ্রহ করবেন ভিয়েতনাম সাইগনের এই গাছগুলো হাজার টাকাতে প্রোভাইড করা হবে।
হাজার টাকাতে। এবং গাছগুলো দেখুন নিউ গ্রোথে রয়েছে, প্রত্যেকটা গাছে নতুন নতুন পাতা ছাড়ছে, এরকম গাছ পাবেন।
এখানে রয়েছে লঙ্গানের দুটো প্রিমিয়াম জাত, একটা হচ্ছে এলিফ্যান্ট লঙ্গান, যেটা পিঙ্ক পিং পং এর একটা ইমপ্রুভ ভার্সন, যেটার কালার অনেক বেটার আসে এবং ফলনটাও নর্মাল পুরনো পিঙ্ক পিং পং এর থেকে অনেক বেশি। এর নর্মাল দাম ছিল পনেরোশো টাকা করে, অফারে বারোশো টাকা করা হয়েছে। আর সামনে দেখছো আরও একটা প্রিমিয়াম ভ্যারাইটি, যেটা কিন্তু এখনও মার্কেটে সেভাবে সার্কুলেট হয়নি, এটা হচ্ছে ভিয়েতনাম জাম্বো। এটার স্পেশালিটি হচ্ছে এটা একেবারে থোকায় থোকায় ফল ধরে, এক এক থোকায় চার কিলো পাঁচ কিলো পর্যন্ত ফল ধরতে সক্ষম। সুপার কমার্শিয়াল একটা ভ্যারাইটি, যেটা আগামীতে আমি একেবারে নিশ্চিত যে খুব নাম করবে এই ভ্যারাইটিটা। পঁচিশশো টাকা করে দাম ছিল, অফারে মাত্র আঠারোশো টাকাতে, এই মাত্র সাত দিনের যে অফার পিরিয়ডটা চলছে আঠারোশো টাকাতে প্রোভাইড করা হচ্ছে ভিয়েতনাম জাম্বো। আরও কিছু প্রিমিয়াম ভ্যারাইটি রয়েছে, যেরকম সিডলেস রয়েছে, সবগুলো আর ভিডিওর মধ্যে আমি বলছি না, যারা ভিজিট করতে চান বাগানে প্রোভাইড করা যাবে।
দাদা অফারটা কত তারিখ থেকে কত তারিখ অবধি?
নভেম্বরের তিরিশ তারিখ অবধি আপাতত আমি অফারটা রেখেছি, অর্থাৎ নভেম্বরের কুড়ি থেকে নভেম্বরের তিরিশ পর্যন্ত। পরিস্থিতি বুঝে যদি মনে হয় চারা যদি স্টক হয়ে যায় আগে শেষ হয়ে যাবে, আর যদি চারা স্টক থাকে তাহলে আরও কয়েকদিন এক্সটেন্ডও করতে পারি, সেটা যারা দর্শক বন্ধু তাদের রিকোয়েস্টে করা হবে।
এবার আপনাদেরকে কিছু সেরা লেবুর ভ্যারাইটি দেখাই। দাদা কি দেখাবে প্রথমে?
একেবারে টপ কোয়ালিটি চারটে ম্যান্ডারিনের ভ্যারাইটি রাখা রয়েছে, যেগুলো একেবারে মাস্ট have variety. তিনটে অস্ট্রেলিয়ান ভ্যারাইটি, যেটা আমার সামনে রয়েছে আফেরার ম্যান্ডারিন, যেটার একটা টেস্ট রিভিউ আমি কালকে চ্যানেলে দিয়েছি, ফেসবুক পেজেও দিয়েছি, দুর্দান্ত কোয়ালিটি চলে এসেছে। এইটা হচ্ছে সেই অস্ট্রেলিয়ান আফেরার ম্যান্ডারিন, যার রেজাল্ট মাটিতে এবং টবে দুই জায়গাতেই খুব ভালো। এই গাছগুলো জেনারেলি ছশো টাকা রেঞ্জে থাকে, অফারে তিনশো আশি টাকাতে মানুষদের প্রোভাইড করা হবে বাগান থেকে অবশ্যই। আর আরও দুটো ভ্যারাইটি রয়েছে, পুরো লটটা ওদিকে আছে, আমি এখানে কয়েকটা চারা এনে দেখালাম। এখানে দেখা রয়েছে ইম্পেরিয়াল ম্যান্ডারিন, এটাও একটি অস্ট্রেলিয়ার টপ কোয়ালিটি ম্যান্ডারিনের মধ্যে পড়ে, এটার দামও তিনশো আশি রাখা রয়েছে। এবং এখানে দেখো এম্পেরার ম্যান্ডারিন রয়েছে, এই চারাগুলো তিনশো আশিতে প্রোভাইড করা হবে। স্টক খুব বেশি নেই, যতদিন থাকবে ততদিন প্রোভাইড করা যাবে। আর অ্যামো এইটেরও এই কোয়ালিটির চারা রয়েছে, অ্যামো এইট ব্লাড ম্যান্ডারিন, যেটা বড় আকারের ফ্রুটিং রেডি গাছ, সেগুলো সাড়ে চারশো টাকা রাখা হয়েছে। এবং এই গাছগুলো সবই হচ্ছে পমেলো রুটে রয়েছে, বাতাবি রুটে, যেটার গ্রোথ এবং রেজাল্ট ভালো আসছে। আমি অন্যান্য রুটেও দেখেছি, মূলত টেস্ট করা হয়েছে এই ভ্যারাইটিগুলো ফ্লাইং ড্রাগন রুটে, সেখানে গ্রোথ কম হচ্ছে এবং ফলের আকারও ছোট হচ্ছে, স্যাটিসফ্যাকশন আসবে না। যদি ডোয়ার্ফ রুটে আপনারা করেন, আমরা যে ধরনের গাছের গ্রোথ চাই স্যাটিসফ্যাকশন আসবে না। আপাতত এখনো পর্যন্ত জাম্বুরা রুট বা বাতাবি রুট যেটা বলে, এই ভ্যারাইটিগুলো এতে খুবই সাকসেসফুল।
লেবুর আরও প্রচুর ভ্যারাইটি রয়েছে, যেগুলো কমন ভ্যারাইটি, ইন্ডিয়ান সিকি থেকে আরম্ভ করে মরক্কো মালটা, ভিয়েতনাম মালটা, ওভাল ক্যালাব্রিসি, কাটার ভ্যালেন্সিয়া, এগুলো তো সব রয়েছে। প্রত্যেকটার দাম বলতে পারা যাচ্ছে না, কারণ একটা ভিডিওর মধ্যে অসংখ্য ভ্যারাইটি বলা সম্ভব নয়। তবে প্রত্যেকটা ভ্যারাইটিতেই বেশ ভারী মাত্রার ডিসকাউন্ট রয়েছে, যেটা বাগানে এলে আপনারা একটা প্রাইস লিস্ট পেয়ে যাবেন, সেখানে সমস্ত ভ্যারাইটিগুলোর দাম মেনশন করা রয়েছে, সেই দামেই আপনারা নিতে পারবেন। এমন নয় যে যেরকম দাম বলা হচ্ছে নার্সারিতে এসে দেখলেন আলাদা দাম। যে কোয়ালিটির দাম, যে কোয়ালিটির প্ল্যান্ট রয়েছে, সেই কোয়ালিটির রেঞ্জ এক, দামটা একই রকম থাকবে।
দাদা, এটাই কি ব্ল্যাক ডায়মন্ড?
এটাই ব্ল্যাক ডায়মন্ড। ব্ল্যাক ডায়মন্ড হচ্ছে ভালোবেসে নাম দিয়েছে কেউ একজন হবে হয়তো। আসল নাম হচ্ছে ড্যাং আয়োথিয়া। ড্যাং আয়োথিয়ার পাঁচটা ভেরিয়েন্ট রয়েছে, আপাতত দুটো জাত অ্যাভেলেবেল করা রয়েছে, যেটা হচ্ছে এটা হচ্ছে ড্যাং আয়োথিয়া থ্রি, এটা খুব ভালো ভেরিয়েন্ট, এবং আরেকটা ভ্যারাইটি রয়েছে ড্যাং আয়োথিয়া ওয়ান। এটার ফলটা গোল হবে এবং একেবারে টপ, ওয়ার্ল্ডের টপ ভ্যারাইটির মধ্যে যদি বলা হয় এই ড্যাং আয়োথিয়া চলে আসছে। থাইল্যান্ডে সমস্ত বাকি যে যেটুকু আমি খবর পাচ্ছি, থাইল্যান্ডে যে সমস্ত দু একজন পরিচিত ব্যক্তি আছে, পুরনো ভ্যারাইটিগুলোকে আউট করে দিয়ে এই ড্যাং আয়োথিয়ার বাগান করছেন চাষিরা, কারণ এটার ফ্রুট কোয়ালিটি এবং মার্কেট যে ভ্যালু পাওয়া যাচ্ছে সেটা অনেক হাই। তো এটা দামি একটা ভ্যারাইটি। দু তিন বছর, দু দু তিন বছর নয়, গত বছরেই প্রথম দিকে এগুলোর দাম ছিল সাড়ে চার হাজার পাঁচ হাজার টাকা করে ইম্পোর্টার থেকে সংগ্রহ করতে হতো। এখন এই ভ্যারাইটিটা এতদিন পর্যন্ত দাম ছিল আটশো টাকা, এই অফারে যারা বাগান থেকে সংগ্রহ করবেন তাদের জন্য সাড়ে ছশো টাকা দাম করে দেওয়া হচ্ছে, মাত্র সাড়ে ছশো টাকাতে। এই যে ছোট প্যাকেটের গাছগুলো দেখছো, এইগুলো সাড়ে ছশো টাকা, আর একটু যে বড় গাছগুলো রয়েছে এগুলো সাতশো টাকা। তো আর আমার গাছগুলো দেখো, প্রত্যেকটা কিন্তু গ্রাফটিং এর গাছ, এটা জোর কলমের নয়। আমি অবজার্ভ করেছি যে গ্রাফটিং এর পেয়ারা গাছে কিছু বড় রকমের অ্যাডভান্টেজ রয়েছে, যেটা হচ্ছে রুট স্টক থেকে কোনো রকম যে গ্রোথ সেটা বেরোয় না, বেরোলেও খুবই নরম টাইপের গ্রোথ থাকে, যেটা তুমি আরামসে এভাবে ভেঙে দিতে পারো। আর জোর কলমের গাছে নিচ থেকে এরকম মোটা মোটা বেরোয়, যেটা গাছের যে মূল ফোকাসটা নিচেই থেকে যায়, উপরের অংশটা ভালো বাড়ে না। তো এই চারাগুলো কিন্তু একেবারে প্রিমিয়াম কোয়ালিটির হবে। আর একটা দুটো গাছ দেখাই, দেখো অলরেডি কিন্তু দেখানো যাচ্ছে কিনা জানি না, ফ্লাওয়ারিং আসতে শুরু করেছে
হ্যাঁ, এখন থেকেই।
এখন থেকেই। তো আরো একবার বলে দিই, এই প্ল্যান্টগুলো হচ্ছে বড় প্যাকেটের গাছগুলো, যেগুলো একটু বড়, এগুলো সাতশো এবং প্রায় একই কোয়ালিটির। আমি একটা তুলে দেখাচ্ছি, এটা হচ্ছে সাড়ে ছশো টাকাতে পাওয়া যাবে। এটা সাড়ে ছশো, এটা সাতশো।
দাদা, এটা রামভুটান, তাই তো?
এটা রামবুটান। গাছের সাইজগুলো দেখো আমার মাথার উপর দিয়ে কিন্তু। রামবুটান হচ্ছে লিচু প্রজাতির ফলের মধ্যে দুর্দান্ত একটা ফল। লঙ্গানের মধ্যে কোনো টকের লেশ মাত্র থাকে না, পুরো সুইট আর টক মিষ্টি। লিচুর সাথে যা লিচুর স্বাদের সাথে যাদের বেশি ভালোবাসা, যারা লিচু খেতে বেশি ভালোবাসেন, রামবুটান তাদের আরো বেশি ভালো লাগবে। আমি কেরালার থেকে ফল আনিয়ে খেয়েছি, আমার নিজের গাছ থেকেও খেয়েছি। আমার এখানে কিন্তু রামবুটান এন এইটিন এবং স্কুল বয় দুটো ভ্যারাইটির ফ্রুটিং হয়েছে, একেবারে প্রপার কোয়ালিটির ফল হচ্ছে।
এই কোয়ালিটির চারাগুলো অ্যাভেলেবেল রয়েছে। দেখো রামবুটানের মেন প্রবলেম হচ্ছে রামবুটান গাছ মারা যায় শীতকালে, ডাইব্যাক হয়ে মারা যায় বা অতিরিক্ত গরমে ডাইব্যাক হয়ে ওপর থেকে মারা যায়। তবে এই ম্যাচিওর চারাতে কিন্তু এরকম কোনো প্রবলেম থাকে না। আর আমার চারাগুলো দেখতে পাচ্ছ একেবারে ওপেন সানলাইটের মধ্যে রাখা রয়েছে। এটা হচ্ছে কেরালার ওয়েদার কিন্তু অনেক নরম সফট ওয়েদার হয়, সেখান থেকে এখানে যেই গাছপালা আসে পাতা ফাতা পুড়ে একেবারে বাজে একটা অবস্থা হয়। আমি কিন্তু গাছগুলো শেড নেটের নিচে রাখি না, যাতে এমন না হয় যে কাস্টমাররা বাড়িতে নিয়ে গেলেন, নিয়ে যাওয়ার পর দেখা গেল পাতা ফাতা পুড়ে একটা বাজে অবস্থা। ফুল সানলাইটে অভ্যস্ত করানো গাছ, গাছের চেহারা একটা দুটো আমি একটু দেখিয়ে দিচ্ছি।
আমাদের ওয়েদারে এগুলো সেট হয়ে গেছে এবং বড় চারা, তাই তো?
আমার আমাদের ওয়েদারে সেট হয়ে গেছে এবং নিচে দেখো, এই দেখো রুট আসতে শুরু করেছে। তো আরামসে এগুলো পটিং করলে গাছ সেট হয়ে যাবে। আর একেবারে ফ্রুটিং রেডি গাছ রয়েছে, এগুলো খুব তাড়াতাড়ি ফল দিয়ে দেবে।
এবং দর্শক বন্ধুদের বলবো রামবুটান লাগালে অবশ্যই একটু বড় লাগানো উচিত, অবশ্যই বড় লাগানো উচিত।
বড়, অবশ্যই বড়। এই গাছগুলোর মোটামুটি ফিঙ্গার থিকনেস রয়েছে, আঙুলের মতো মোটা রুট স্টক। প্রচুর ভ্যারাইটি রয়েছে। এটা একটা প্রিমিয়াম ভ্যারাইটি, এটা হচ্ছে রামবুটান আর আর। প্রিমিয়াম ভ্যারাইটির মধ্যে দুটো ভ্যারাইটি আমার কাছে পাওয়া যাচ্ছে, সেটা হচ্ছে রামবুটান আর আর যেটা রং গ্রেইন, আর একটা রামবুটান সিজার। এরকম পাঁচ ছ ফুটের চারাও পাবেন, ছোট চারাও পাবেন। বাঁদিকে রয়েছে স্কুল বয়। স্কুল বয়ের এই চারাগুলো অফারে সাড়ে সাতশো টাকায় অ্যাভেলেবেল করা হয়েছে। আর এই চারাগুলো অফারে নশো টাকায় অ্যাভেলেবেল করা রয়েছে। সিজারের এরকম বড় সাইজের চারাও আপনারা নশো সাড়ে নশো রেঞ্জে পেয়ে যাবেন। ছোট চারাগুলো সাড়ে সাতশো টাকার মধ্যে পেয়ে যাবেন। ছোট চারাটারও হাইট কিন্তু চার ফুট রয়েছে। এছাড়া কেজি টেন রয়েছে একটু লো বাজেটের মধ্যে, একেবারে লো বাজেটে সাড়ে তিনশো টাকায় আমাদের এন এইটিন রয়েছে, যেটা চার ফুটের চারা। এরকম আরও বেশ কিছু নতুন ভ্যারাইটিও রয়েছে। যারা সংগ্রহ করতে চান বাগানে এসে কিন্তু সংগ্রহ করতে পারেন, তার কারণ এগুলো কিন্তু খুব বড় বড় রুট বল, পাঁচ কিলোর কাছাকাছি ওজন রয়েছে, যেগুলো কুরিয়ারে পাঠানো এই মুহূর্তে সম্ভব নয়। এবং গাছের হাইটও একেবারে পাঁচ ছ ফুটের কাছাকাছি।
দাদা, আর ইউনিক ভ্যারাইটির মধ্যে কি কি গাছ রাখা হচ্ছে?
ইউনিক ভ্যারাইটির মধ্যে জাবটিকাবা রয়েছে। জাবটিকাবাটা বাইরের থেকে আনানো গাছ, সেই কারণে খুব বেশি করা যায়নি, তবে বেশ কিছুটা ডিসকাউন্ট রয়েছে। যে চারাগুলো সাড়ে আটশো টাকা ছিল সেগুলো সাড়ে সাতশো টাকায় অল টাইম যে স্কালডেড ভ্যারাইটি দেড় বছরের যে চারাগুলো সেগুলো পাওয়া যাচ্ছে। এবং fruiting ready red hybrid jabuticaba আছে, যেটা জেনারেলি পনেরোশো টাকা দাম থাকে, এরকম বড় গাছ ফিঙ্গার থিকনেসের, যেটা আগামী বছরেই ফল আসার মতো, সেটা বারোশো টাকা, তিনশো টাকা ডিসকাউন্ট করা হয়েছে। এছাড়াও তোমার অ্যাভোকাডো রয়েছে, tropical avocado, hot weather avocado যেটা, সেটা রয়েছে। চেরি রয়েছে, সুইট বারবাডোস চেরি রয়েছে এবং ব্ল্যাক সুরিনাম চেরি রয়েছে। আরও মিরাকেল বেরি থেকে আরম্ভ করে যা যা ট্রপিক্যাল আইটেম রয়েছে মোটামুটি সবই পাওয়া যাচ্ছে।
সবই রাখছো। আচ্ছা দাদা, ফোন নাম্বারটা আরেকবার জানতে চাইবো।
ফোন নাম্বার হচ্ছে eight double one six three zero six double three zero. তবে একটা জিনিস আমার এগেনস্টে একটাই কমপ্লেন আসছে যে আমি ফোনে সেভাবে মানুষের সাথে যোগাযোগ স্থাপন করতে পারছি না, কারণ একার পক্ষে যতটা চাপ নেওয়া সম্ভব চাপ আমার তার থেকে বেশি এসে যাচ্ছে। তবে একটু ধৈর্য রাখবেন, একটু দেরিতে হলেও আমি আপনাদের সাথে কথা বলবো। যদি দেখেন যে বারবার কোনো রিপ্লাই করে কমেন্ট করে উত্তর পাচ্ছেন না, সরাসরি ফোন করবেন, আমি নিশ্চয়ই আপনাদের সাথে কথা বলবো। জামরুলের কিছু বেস্ট বেস্ট ভ্যারাইটিও রাখা রয়েছে এখানে, দেখো রয়েছে এটা হচ্ছে বালি চাম্বা, বালি চাম্বা এবং বেল চাম্বার এইরকম কোয়ালিটির চারা রয়েছে। এছাড়া আরও একটা টপ ভ্যারাইটি রয়েছে উমের চাম্বা। এই ভ্যারাইটিগুলো জেনারেলি পাঁচশো টাকা, কোনোটা ছশো টাকা দাম থাকে, অফারে দাম রাখা রয়েছে মাত্র তিনশো আশি টাকা করে। আর এছাড়া আরও বড় একেবারে ফ্রুটিং রেডি ডালহারি চাম্বা রয়েছে, যেগুলো সাড়ে ছশো টাকার গাছ, যেগুলো চারশো সত্তর টাকা করে দাম রাখা রয়েছে। এছাড়া যে রেগুলার ভ্যারাইটিগুলো মিসাইল বলো বা রেড সলিড সিডলেস, এই জাতীয় ভ্যারাইটিগুলো মাত্র একশো টাকার মধ্যে পাওয়া যাবে।
আমার এই webgarden নার্সারির বিশেষ করে আম গাছের কালেকশন অসাধারণ লাগে। এখানে দেশীয় হাইব্রিড আমগুলো যেমন রয়েছে, বিদেশি সেরা ভ্যারাইটির আমগুলো নিয়েও দাদা কাজ করে চলেছে। সাথে লঙ্গান, সাথে চেরি, জাবুটিকাবা এবং ইউনিক ফলের প্রচুর কালেকশন এখানে আপনারা পেয়ে যেতে পারেন। আপনাদেরকে বলবো নার্সারিতে আসুন একবার, এসে দেখে শুনে পছন্দের চারাটা কিনুন। আর যদি দূর থেকে আপনারা ভিডিওটা দেখেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করেও আপনারা অনলাইনে চারা পারচেস করতে পারেন। আজকের প্রতিবেদন কেমন লাগলো কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে Rongdhanu garden এর সাথে থাকবেন। নমস্কার, সবাই খুব ভালো থাকবেন।